আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। তুলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, মুক্তিযুদ্ধের ওই প্রেরণায় রণাঙ্গনে ছুটো। আওয়াজ তুলো মহাসমাবেশে, স্বাধীন দেশে নবাব বেশে, ঠাই নাই ঠাই নাই যারা বিন্দেশি তবে তার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। জেনাবে বিচার দর্শন আর হত্যা চারিদিকে, 30 লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে। জেনাবে বিচার দর্শন আর হত্যা চারিদিকে, 30 লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে। 10,000-এর জন্য যুবক যেই দেশে হয় খুন, প্রতিবাদী তুমি তোমার হবে বিচার জেল জুলুম। বীর শহীদেরা চেয়েছিল কি এমন স্বাধীনতা, মহাসমারোহে চলছে দেশে ধর্মীয় সভ্যতা। চুপটি করে থাকো না বসে, কোন কারণে কোন বাতাসে, নিরীহ জাতি মরবে দুঃখে আর দেব না ছাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। তুলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। তুলো তাকবীর বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার ধরো নাঙ্গা তলোয়ার। আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, আবার জেগে ওঠো শক্ত করো মুঠো, মুক্তিযুদ্ধের ওই প্রেরণায় রণাঙ্গনে ছুটো। আওয়াজ তুলো মহাসমাবেশে, স্বাধীন দেশে নবাব বেশে, ঠাই নাই ঠাই নাই যারা বিন্দেশি তবে তার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।